আসসালামু আলাইকুম। এখানে আমার হাতে যতগুলো টাকা দেখছেন, টাকাগুলো আজকে কাকে দিলে আপনারা মনে করবেন যে হ্যাঁ, আমি আজকে এই জুম্মার দিনে সঠিক একজন মানুষকে টাকাগুলো দিতে পেরেছি। তো আসেন, আর এখন আমরা ঢুকবো হচ্ছে বিরিয়ানি হাউস। এখন বলবেন যে ভাই বিরিয়ানি হাউসে ঢুকছেন, ঘটনা কি, আপনি কি বিরিয়ানি খাবেন? না ভাই, বিরিয়ানি খাবো না, আসেন। এমন একটা মানুষকে আমরা টাকাগুলো দেবো, আসেন আসেন। টাকাগুলো কিন্তু আমরা দেখাবো না, ভিতরে আসেন আসেন আসেন, দেখেন এই মানুষটাকে আজকে আমরা একটা সারপ্রাইজ দেবো। এই ভিতরে আসো। ভাই আপনি কি করেন?
প্লেট ধুই।
কতদিন ধরে প্লেট ধন এখানে?
মেলা দিন।
হ্যাঁ, আপনার শরীরের এই অবস্থা কেন?
মেলা দিন। আগে পড়ছিলাম ভাই, এই পড়ছিলাম, আগে পড়ছিলাম ভাই।
হ্যাঁ, মানে আগে আগে থেকে এরকম। দেখি একটু একটু থামেন, একটু থামেন, দেখে দেখে এনার শরীরের অবস্থা দেখছেন? এই দেখেন শরীরের অবস্থা দেখেন। একটু বাইরে আসবেন, একটু বাইরে আসেন, একটু বাইরে আসেন, আমরা ওনাকে নিয়ে একটু বাইরে যাই। আসেন আসেন আসেন। এই মানুষটাকে একটু দেখেন তো, ওনার ফিজিক্যালি কি অবস্থা দেখেন। একেবারেই বলা চলে মানসিকভাবে শরীরে, হাতেও তো অবস্থা খারাপ। হ্যাঁ, হাতে কি হয়েছিল? হ্যাঁ হ্যাঁ, কি হয়েছিল?
কেন দাবি ছিল?
কাজ করতে করতে কেন যাওয়া হয়েছিল না? এই প্লেট ধুইতে ধুইতেই, কাজ করতে করতেই ওর হাতে এরকম অবস্থা হয়েছে। তাহলে এখন আপনাদেরকে যেটা আমি দেখাইছি সেইটা এই জায়গায় দিলে ভালো হবে কিনা আপনারা অবশ্যই জানাবেন যে হ্যাঁ আমি সঠিক জায়গায় দিয়েছি। আপনার জন্য একটা সারপ্রাইজ আছে আমাদের পক্ষ থেকে। এখানে যতগুলো টাকা আছে এই টাকাগুলো সব আজকে ওনার জন্য। এই সব টাকাগুলো আজকে ওনার জন্য এই কারণে, কারণ আপনার টাকাগুলো ধরেন, এই টাকাগুলো সব টাকাগুলো আপনার, সবগুলো গুছায় নেন, গুছায় নেন, সব টাকাগুলো এটা আপনার। কেন আপনার? সে হলো উনি শারীরিকভাবে খুবই অসুস্থ এবং উনি দীর্ঘদিন এই জায়গায় কাজ করে, আর কাজ করতে করতে উনার হাতের এটা এক ধরনের, এটা আমি দেখাইতে পারতেছি না, একটা অসুখ হয়, তে মাঝখানেও কিছুদিন ডিউটিতে আসতে পারে না। না এখন সম্ভবত আজকে থেকে না কালকে থেকে আবার এই জায়গায় কাজ করা শুরু করেছে। যেহেতু পেট তো আর অসুস্থ মানে না, পেটে তো আর আপনার খানা দিতেই হবে রেগুলার আপনাকে, যার কারণে পেটের দায় হলে ওকে কাজ করতেই হবে। তো ওই জায়গা থেকে আমরা সিলেকশন করেছি যে এই মানুষটাকে দিলেই মনে হয় ভালো হয়। তো যাই হোক, এই জায়গায় যে টাকা আমরা তাকে দিয়েছি এখানে ৫,০০০ টাকার মতো আছে। আমার এক ভাই যিনি লন্ডনে থাকে আমাকে বলেছিল, ভাই এমন একটা মানুষকে আপনি আপনার কাছে আমি কিছু আমানত দেবো, এমন একটা মানুষকে দিবেন যে মানুষটা খুব অসহায়, সেই মানুষটাকে আপনি দিবেন। তো আমার এক ভাইয়ের টাকা এবং আমার টাকা, এই দুইজনের টাকা মিল করেই ওনাকে হাজার পাঁচেক টাকা দিলাম। আপনার জন্য দোয়া রইল, যেহেতু প্রবাসে থাকেন, বিশেষ করে আমার প্রবাসী ভাইরা সব সময় বাংলাদেশের অনেক খাতেই তাদের অবদান অনেক আগে থাকে, সবার উপরে থাকে। তো আপনাদের জন্য দোয়া থাকবে, আমরা যেন সামনের দিনগুলোতে এই রকম ভালো কাজগুলো করে যেতে পারি। আর ভিডিওগুলো শেয়ার করবেন, কারণ আপনারা যত বেশি শেয়ার করেন তত বেশি আমরা এই কাজগুলো করে উৎসাহিত হই। আর আরেকটা কথা আমি বলে রাখি, সে হচ্ছে একটা প্রতিবন্ধীর ভ্যান হারায় গেছে, এই ভ্যানটা নিয়ে আমরা যথাযথ কাজ করতেছি। এই ভ্যানটার উদ্ধার না হলেও আমরা কিনে দেব, ওই প্রতিবন্ধীর ভ্যানটা যদি উদ্ধার না করতে পারি, তারপরে ওই ভ্যানটা কিভাবে কিনে দেওয়া যায় এই পদক্ষেপও আমরা নেব। অলরেডি আমরা ওসি স্যারের সাথে কথা বলেছি, ওসি স্যার যথাযথ ব্যবস্থা নেবে ওই সিসিটিভির ফুটেজটা উদ্ধার করার জন্য। আরও একটা ভ্যানের কথা আপনাদের সঙ্গে শেয়ার করেছিলাম, অলরেডি ওই ভ্যানটা বানানোর জন্য অ্যাডভান্স টাকাও দেওয়া হয়ে গেছে। ওটা হয়তো 3-4 দিন পর ওই ভ্যানটা আমরা কিনে দিতে সক্ষম হবো ইনশাল্লাহ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের ভিডিওগুলো শেয়ার করবেন। আসসালামু আলাইকুম।